হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের জুলজি বইয়ের রক্ত সঞ্চালন অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ টপিক কার্ডিয়াক চক্র নিয়ে। এই টপিকটি পরীক্ষা আসার মতো, আশা করছি এই ভিডিও সম্পূর্ণ দেখলে তোমার এই টপিক সম্পর্কে সকল কনফিউশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসো, কার্ডিয়াক চক্র আসলে বোঝার আগে প্রথমত আমরা বুঝে নিই হচ্ছে হৃদচক্র বা হৃদস্পন্দন কি, আমরা যেটাকে বলি হার্টবিট, তাই না? দেখো, আমরা জানি আমাদের হৃৎপিণ্ড সংকুচিত এবং প্রসারিত হয়। দেখো, আমাদের হৃৎপিণ্ড সংকোচনকে বলি আমরা সিস্টোল, এবং আমাদের হৃৎপিণ্ড যখন প্রসারিত হয় তখন আমরা বলি ডায়াস্টোল। তাহলে সংকুচিত হলে বলি সিস্টোল, আর যখন প্রসারিত হয় তখন আমরা বলি ডায়াস্টোল। মনে রাখবে, একবার সিস্টোল, আমাদের হৃৎপিণ্ড একবার সংকোচন একবার প্রসারণ, এটাকে বলবো আমরা একটা হার্টবিট বা হৃদস্পন্দন। কি বলবো? একটা হার্টবিট বা কি হৃদস্পন্দন, ঠিক আছে, হৃদস্পন্দন, এটার ইংরেজি হচ্ছে কি হার্ট বিট, ঠিক আছে। তাহলে আমাদের হার্টবিট কাকে বলবো? আমাদের হৃৎপিণ্ডের একবার সংকোচন অর্থাৎ সিস্টোল, একবার ডায়াস্টোল হলে তখন আমরা বলবো একটা হার্টবিট সম্পন্ন হয়েছে। এখন আরেকটা ব্যাপার লক্ষ্য করো যে একটা হৃদস্পন্দন দিতে আমাদের হৃৎপিণ্ডের কত সময় লাগে এটা আমরা একটু বের করব। প্রথমে আমরা জেনে নিই আমাদের হৃৎপিণ্ড প্রতি তোমার মিনিটে 70 থেকে 80 বার কি হয়, স্পন্দিত হয়, ঠিক আছে। আমাদের হৃৎপিণ্ড প্রতি মিনিটে, তাহলে এক মিনিটে, এক মিনিট মানে হচ্ছে কয় সেকেন্ড? 60 সেকেন্ডে। এক মিনিটে কয়টা বিট দেয়? 70 থেকে 80টা হার্ট বিট দেয়। 70 থেকে 80টা কী দেয়? হার্টবিট বা হৃদস্পন্দন দিয়ে থাকে, ঠিক আছে। এখন যদি আমরা একটা হার্টবিট দিতে কত সময় লাগে সেটা যদি একটু বের করি, দেখো ধরে নিচ্ছি 70 থেকে 80 বার, এটাকে আমরা ধরে নিই গড়ে হচ্ছে 75 বার। কতবার? গড়ে হচ্ছে 75 বার। তাহলে আমরা বলতে পারি না 75 বার, তোমার 75 বার বা 75টা হার্টবিট দিতে বা 75 বিট দিতে সময় নেই কত? 1 মিনিট বা 60 সেকেন্ড। তাহলে দেখো একটা বিট দিতে কত সময় নিবে? একটা হার্টবিট দিতে, স্পন্দন দিতে সময় নিবে হচ্ছে 60 ডিভাইড বাই হচ্ছে কত? 75। তো এটা করলে দেখা যায় হচ্ছে 0.8 সেকেন্ড সময় নেই। তার মানে একটা হার্টবিটের সময় হচ্ছে 0.8 সেকেন্ড, অর্থাৎ আমাদের হৃৎপিণ্ড একবার সংকোচন এবং একবার প্রসারিত হতে 0.8 সেকেন্ড সময় নেই। এখন আমরা যেহেতু আমরা হার্টবিট বা হৃদস্পন্দন ব্যাপারটা বুঝলাম, এখন আমরা পড়বো হচ্ছে কার্ডিয়াক চক্র কি। দেখো, আমাদের হৃৎপিণ্ড একবার স্পন্দিত হতে অর্থাৎ স্পন্দন দিতে, হার্টবিট দিতে তোমার 0.8 সেকেন্ড সময় লাগে। ওই সময়ের মধ্যে আমাদের হৃৎপিণ্ডের ভিতরে যে সিস্টোল এবং ডায়াস্টোলের যে চক্রকারে ঘটনাগুলো দেখা যায় সেগুলোকে আমরা কি বলবো? হার্টবিট বা কার্ডিয়াক চক্র। দেখো, প্রতিটি হৃদস্পন্দন সম্পন্ন করতে সিস্টোল ও ডায়াস্টোলের যে চক্রকার ঘটনাবলী অনুসৃত হয় তাকে আমরা কি বলবো? কার্ডিয়াক চক্র বলবো। তাহলে একটা হৃদস্পন্দন দিতে আমাদের হৃৎপিণ্ড যে সিস্টোল এবং ডায়াস্টোলগুলো দেখা যাবে, ঘটনাগুলো দেখা যাবে, এগুলাকে আমরা কি বলতে পারি? একসাথে বলবো হচ্ছে কার্ডিয়াক চক্র। এখন দেখো কার্ডিয়াক চক্র হচ্ছে আমরা যদি কার্ডিয়াক চক্রের যে ধাপগুলা যদি লিখি, কার্ডিয়াক চক্র আসলে চারটা ধাপে ভাগ করতে পারি। একটা হচ্ছে তোমার অ্যাট্রিয়ামের ডায়াস্টোল, প্রথমে হচ্ছে কি, প্রথমে বলবো আমরা অ্যাট্রিয়ামের ডায়াস্টোল, এরপর হচ্ছে অ্যাট্রিয়ামের সিস্টোল, অ্যাট্রিয়ামের ডায়াস্টোলের পর হচ্ছে অ্যাট্রিয়ামের কি সিস্টোল, অ্যাট্রিয়ামের সিস্টোল, ঠিক আছে। এখন অ্যাট্রিয়ামের সিস্টোলের পর ভেন্ট্রিকলের ডায়াস্টোল বলবো, ভেন্ট্রিকলের ডায়াস্টোল, তারপর হচ্ছে দেখা যাবে হচ্ছে ভেন্ট্রিকলের ডায়াস্টোলের পর ভেন্ট্রিকলের দেখা যাবে কি সিস্টোল, ভেন্ট্রিকলের সিস্টোল। তাহলে খেয়াল করো প্রথমে কি দেখলাম, প্রথমে হচ্ছে অ্যাট্রিয়ামের ডায়াস্টোল, তারপর হচ্ছে অ্যাট্রিয়ামের সিস্টোল, তারপর হচ্ছে ভেন্ট্রিকলের সিস্টোল, ভেন্ট্রিকলের ডায়াস্টোল। তাহলে উপরেও ডায়াস্টোল, নিচে ডায়াস্টোল, মাঝের দুটা হচ্ছে সিস্টোল, এভাবে মনে রাখতে পারি। তাহলে অ্যাট্রিয়ামের ডায়াস্টোল, অ্যাট্রিয়ামের সিস্টোল, ভেন্ট্রিকলের সিস্টোল, ভেন্ট্রিকলের কি ডায়াস্টোল। আমরা বিষয়গুলো এভাবে মনে রাখতে পারি চাইলে। খেয়াল করো এখন কোন ধাপে কত সময় লাগে এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। দেখো আমরা এর জন্য একটা বিষয় মনে রাখবো, একটা সংখ্যা 71 35, 71 35 এটা মনে রাখবো। তো এখানে 71-এর প্রথমে 7 মনে রাখবো, এট্রিয়ামের ডায়াস্টোলের সময় হচ্ছে প্রত্যেকটার আগে 0 পয়েন্ট বসাবো, 0.7, আর এরপর হচ্ছে 1, 1 মানে হচ্ছে 0.1, এরপর হচ্ছে ভেন্ট্রিকলের সিস্টোল কত 3, 3 নাম্বার হচ্ছে 3, 0.3, এরপর হচ্ছে ভেন্ট্রিকলের কি ডায়াস্টোল কত 0.5, 0. কত 5। তো দেখো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি কি, দেখো এই যে এই দুইটা সময় এট্রিয়ামের ডায়াস্টোল, এট্রিয়ামের সিস্টোল, এই দুইটা মিলে হচ্ছে কত 0.8, আর এই দুইটা মিলে হচ্ছে তাও 0.8। তার মানে কি আমরা বুঝতে পারছি, দেখো একবার ডায়াস্টোল একবার সিস্টোল, অর্থাৎ একটা হৃদস্পন্দনের সময় হচ্ছে 0.8, যেটা আমরা কি করছি বের করেছি। তারপর হচ্ছে ভেন্ট্রিকলের সিস্টোল হচ্ছে কত 0.3, ভেন্ট্রিকুলার ডায়াস্টোল হচ্ছে কত 0.5, দুইটা মিলে হচ্ছে কি সিস্টোল ডায়াস্টোল। তার মানে একবার সিস্টোল একবার ডায়াস্টোলকে আমরা কি বলি একটা হৃদস্পন্দন। এখানেও সময় কত 0.8, তার মানে আমরা বুঝতে পারছি একটা হৃদস্পন্দন অর্থাৎ একবার সিস্টোল একবার ডায়াস্টোলের মধ্যে 0.8 সেকেন্ড সময় নেয়। প্রথমে ধরো আমরা আলোচনা করব হচ্ছে অ্যাট্রিয়ামের ডায়াস্টোল। তো অ্যাট্রিয়ামের ডায়াস্টোল আলোচনা করার জন্য প্রথমে আমরা দেখি হার্টটা একটু অঙ্কন করতে হবে। ধরো এটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, এটা হচ্ছে আমরা আঁকতেছি হচ্ছে তোমার ডান সাইডটা ঊর্ধ্ব মহাশিরা, এটা হচ্ছে নিম্ন মহাশিরা, এবং এখানে ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা গিয়ে মুক্ত হবে হচ্ছে ডান এট্রিয়ামে। তো ডান এট্রিয়ামের নিচে থাকবে ডান ভেন্ট্রিকল, থাকবে হচ্ছে ডান ভেন্ট্রিকল, ডান ভেন্ট্রিকল, ঠিক আছে? এটা হচ্ছে আমরা ডান পাশটা আঁকলাম। এরপর হচ্ছে যেদিকে ডান দিকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত থাকবে, মনে রাখবে ডান দিকে ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত থাকবে। আর বাম দিকে থাকবে হচ্ছে তোমার বাম এট্রিয়াম, এখানে দুইটা শিরা ঢুকবে যেগুলো হচ্ছে পালমোনারি শিরা, এবং বাম এট্রিয়াম থেকে তোমার নিচে থাকবে বাম ভেন্ট্রিকল, এবং বাম ভেন্ট্রিকল থেকে উৎপত্তি লাভ করবে হচ্ছে কি মহাধমনী। বাম ভেন্ট্রিকল থেকে উৎপত্তি লাভ করবে কি মহাধমনী। তো আশা করি আমরা ড্রয়িংটা করতে পারবো এভাবে। এখন দেখো কি ঘটনা এখানে ঘটে আসলে। প্রথমে যখন এট্রিয়ামের ডায়াস্টল হয়, অর্থাৎ এই যে ডান এট্রিয়াম এবং বাম এট্রিয়াম, এগুলা তখন প্রসারিত অবস্থায় থাকে। দেখো যখন প্রসারিত অবস্থায় থাকে তখন কিন্তু ভাইয়া ভেতরে চাপ কমে যায়, এখানে ভেতরে চাপ কম থাকে। সংকুচিত অবস্থায় থাকলে ভেতরে প্রেশার বেড়ে যাবে, কিন্তু যখন প্রসারিত অবস্থায় থাকে তখন কিন্তু ভাইয়া চাপটা কি থাকবে, কমে যাবে, ঠিক আছে? যেহেতু এখানে চাপ কম সেজন্য এখানে ব্লাড প্রবেশ করবে। তো ব্লাড কোথা থেকে প্রবেশ করবে? দেখো ডান এট্রিয়ামে ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা দিয়ে কি সমৃদ্ধ ব্লাড? কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ ব্লাড। কি সমৃদ্ধ ব্লাড? কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ ব্লাড ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন এবং ঊর্ধ্ব মহাশিরা দিয়ে কোথায় ঢুকবে? ঢুকবে হচ্ছে ডান এট্রিয়ামে। এরপর দেখো এখানে আরেকটা শিরা উন্মুক্ত হয় যেটাকে বলা হচ্ছে করোনারি শিরা, যেটা হৃৎপিণ্ডের প্রাচীর থেকে রক্ত নিয়ে কোথায় নিয়ে আসবে? এট্রিয়ামে প্রবেশ করাবে। তাহলে ডান এট্রিয়াম যখন প্রসারিত থাকবে, ডান এট্রিয়াম প্রসারিত থাকা অবস্থায় এর ভিতরে চাপ কম হবে, চাপ কম থাকলে বাইরে থেকে রক্ত এখানে ভিতরে প্রবেশ করবে, সেজন্য ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা এবং করোনারি সাইনাস দিয়ে রক্ত, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত কোথায় আসবে? ডান এট্রিয়ামে প্রবেশ করবে। এরপর ডান দিকে হচ্ছে ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড। কখনো ডান দিকে অক্সিজেনের নাম নিবা না, মনে রাখিও, খেয়াল রাখো। এদিকে হচ্ছে বাম এট্রিয়াম, এট্রিয়াম প্রসারিত মানে হচ্ছে বাম এট্রিয়ামও প্রসারিত অবস্থায় আছে। ভাইয়া বাম এট্রিয়াম যদি প্রসারিত থাকে তাহলে এর ভিতরেও কি থাকবে? চাপ কম থাকবে, তাহলে কি হবে? এখানেও রক্ত প্রবেশ করবে। এখানে রক্ত কোথা থেকে আসবে? এখানে রক্ত আসবে হচ্ছে ভাইয়া ফুসফুস থেকে। কোত্থেকে? ফুসফুস থেকে। ফুসফুস থেকে কি সমৃদ্ধ রক্ত? অক্সিজেন সমৃদ্ধ রক্ত এদিকে প্রবেশ করবে পালমোনারি শিরা দিয়ে, প্রবেশ করে এই ডান এট্রিয়ামে অবস্থান করবে। তাহলে খেয়াল করো এই সময় কিন্তু যেহেতু এই যে তোমার কপাটিকাগুলো থাকবে এখানে, অর্থাৎ ট্রাইকাসপিড এবং এদিকে হচ্ছে বাইকাসপিড কপাটিকাগুলো বন্ধ থাকবে, এটা আমরা মনে রাখবো। তাহলে আমরা কি মনে রাখবো? যখন এট্রিয়ামগুলো প্রসারিত হয় তখন এট্রিয়ামের অভ্যন্তরীণ চাপ কম থাকে, ফলে ডান এট্রিয়ামে ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা দিয়ে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ডান এট্রিয়ামে প্রবেশ করে এবং করোনারি সাইনাস দিয়েও কি কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত এসে ডান এট্রিয়ামে প্রবেশ করে। এবং বাম এট্রিয়ামে কোত্থেকে আসে? ফুসফুস থেকে পালমোনারি শিরার মাধ্যমে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কোথায় প্রবেশ করে? বাম এট্রিয়ামে প্রবেশ করে। এবং এই সময় তোমার কপাটিকাগুলো কি থাকে? বন্ধ থাকে। আর মনে রাখবে এট্রিয়ামের সময়কাল হচ্ছে কত? 0.7 সেকেন্ড, এটা আমরা মনে রাখবো।
এখন যখন এট্রিয়ামগুলো রক্ত দ্বারা পূর্ণ হবে, রক্ত দ্বারা যখন পূর্ণ হবে তখন ভাইয়া এট্রিয়ামের কী ঘটবে? সিস্টোল ঘটবে, ঠিক আছে? এট্রিয়ামের সিস্টোল ঘটবে। এখন এট্রিয়ামের সিস্টোলের সূত্রপাত কোত্থেকে হয়? তোমরা জানো ডান এট্রিয়াম এবং ঊর্ধ্ব মহাশিরার সংযোগস্থলে এখানে একটা সাইন বিশেষ গঠন থাকে যেটাকে বলো সাইনোএট্রিয়াল নোড। এই সাইনোএট্রিয়াল নোড থেকে ভাইয়া একটা অ্যাকশন পোটেনশিয়াল তৈরি হয়, একটা বৈদ্যুতিক উদ্দীপনা তৈরি হয় এবং যেই উদ্দীপনাটা কি হয়, যেই উদ্দীপনাটা এট্রিয়ামে ছড়িয়ে পড়ে, প্রথমে ডান এট্রিয়ামে, এরপর তোমার বাম এট্রিয়ামে কি পড়ে, এই উদ্দীপনা ছড়িয়ে পড়ে। যখন এই উদ্দীপনাটা ছড়িয়ে পড়বে, সাইনোএট্রিয়াল নোড থেকে উৎপত্তি লাভ করা এই উদ্দীপনা যখন এট্রিয়ামে ছড়িয়ে পড়বে তখন এট্রিয়াম ভাইয়া সংকুচিত হবে। এট্রিয়াম তখন কি হবে? সংকুচিত হবে। ভাইয়া বলতো এট্রিয়াম সংকুচিত হলে, এট্রিয়াম যদি সংকুচিত হয়, এখানে যে কপাটিকাগুলো আছে, এদিকে হচ্ছে তোমার ট্রাইকাসপিড কপাটিকা ডান দিকে, এটা ট্রাইকাসপিড কপাটিকা দিয়ে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত কোথায় চলে আসবে? ডান ভেন্ট্রিকলে। এরপর তোমার বাম যে এট্রিয়াম ছিল, এখানে ছিল আমার অক্সিজেন সমৃদ্ধ রক্ত, এখানে ছিল কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত, এখানে ছিল অক্সিজেন সমৃদ্ধ রক্ত। তো অক্সিজেন সমৃদ্ধ রক্তটা তোমার বাইকাসপিড কপাটিকা দিয়ে তোমার কোথায় চলে আসবে? চলে আসবে হচ্ছে তোমার বাম ভেন্ট্রিকলে। তাহলে ভেন্ট্রিকল এট্রিয়ামগুলো যখন সংকুচিত হবে, এট্রিয়ামগুলো যখন সংকুচিত হবে তখন রক্ত থেকে এট্রিয়াম থেকে কোথায় আসবে? ভেন্ট্রিকলের মধ্যে চলে আসবে, ঠিক আছে? একটা বিষয় এখানে মনে রাখবা, আমরা জানি এট্রিয়ামের সময়কাল হচ্ছে কত? 0.1 সেকেন্ড, 0.1 সেকেন্ড। আর এই 0.1 সেকেন্ডকে যদি দুই ভাগ করো, একটা হচ্ছে 0.05 সেকেন্ড আর একটা অংশ হবে কত? 0.05 সেকেন্ড। তাহলে দুইটা মিলে হচ্ছে কত? 0.1 সেকেন্ড। বলা হচ্ছে প্রথম 0.05 সেকেন্ডে এই সংকোচনের মাত্রাটা অনেক দ্রুত থাকে, অনেক বেশি থাকে, যার কারণে এটাকে বলা হয় ডায়নামিক পর্যায়। আর এটা হচ্ছে এর পরবর্তী যে 0.05 সেকেন্ড, এটাকে বলা হয় তোমার অ্যাডাইনামিক পর্যায়, ডাইনামিক পর্যায়, অর্থাৎ যেখানে তোমার কি থাকে, সংকোচনের মাত্রা কি থাকে, কম থাকে। সংকোচনের যে প্রথম হচ্ছে দ্রুত সংকুচিত হবে, তারপর আস্তে আস্তে কম সংকুচিত হবে। তাহলে ব্যাপারটা তোমরা আশা করি বুঝতে পারছো। তো এখন আসো যে তোমার একটা বিষয় এখানে মনে রাখতে হবে, বলা হচ্ছে যখন ভেন্ট্রিকল সংকুচিত হয়, এই সংকোচনের কারণে মাত্র এখান থেকে 10% ব্লাড এট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে আসে, এট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে আসে। তো বলতে পারবো ভাইয়া বাকি 90% ব্লাড কীভাবে আসে? আসলে বাকি 90% ব্লাড আপনা আপনি তাদের ওজন বা ওজনের কারণে কি হয়ে আসে, এই যে কপাটিকা খুলে নিচের দিকে কি আসে, চলে আসে, ঠিক আছে? তাহলে মাত্র এট্রিয়ামের যে সিস্টোলের কারণে মাত্র 10% ব্লাডই কি আসে, ওরা এট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে পৌঁছায়, বাকি 90% ব্লাড আগে থেকেই কোথায় চলে আসে, যে তোমার ভেন্ট্রিকল যে প্রসারিত অবস্থায় থাকে, এই কারণে তোমার এট্রিয়াম থেকে 90% ব্লাড আগেই কিন্তু চলে আসে বলা হয়েছে তোমাদের বইয়ে। এরপর খেয়াল করো, এখন যখন এইগুলা রক্ত দ্বারা পূর্ণ হবে, ভেন্ট্রিকল যখন রক্ত দ্বারা পূর্ণ হবে, তখন ভেন্ট্রিকলের কী করবে ভাইয়া, ভেন্ট্রিকলের সিস্টোল, ভেন্ট্রিকলগুলা সিস্টোল হবে, ঠিক আছে, সংকুচিত হবে। এখন ভেন্ট্রিকল যদি সিস্টোল হয়, এখানে কি রক্ত আছে? কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ, আর এখানে কি রক্ত আছে? অক্সিজেন সমৃদ্ধ। তো এই ভেন্ট্রিকল যখন সিস্টোল হবে তখন আমাদের এই কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্তটা ডান ভেন্ট্রিকল থেকে অক্সিজেন সমৃদ্ধ হওয়ার জন্য চলে যাবে হচ্ছে তোমার কোথায়? পালমোনারি ধমনী দিয়ে ফুসফুসে। পালমোনারি ধমনী দিয়ে কোথায় চলে যাবে? ফুসফুসে চলে যাবে, ঠিক আছে? ফুসফুসে কেন যাবে? অক্সিজেন সমৃদ্ধ হওয়ার জন্য। ফুসফুসে যাবে কেন? অক্সিজেন সমৃদ্ধ হওয়ার জন্য, ঠিক আছে? আর তোমার এখান থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্তটা এখান থেকে এই জায়গা থেকে কি অক্সিজেন সমৃদ্ধ রক্তটা সারা দেহে চলে যাবে মহাধমনী দিয়ে। মহাধমনী, এই মহাধমনী দিয়ে আমাদের সারা দেহে এই রক্তটা চলে যাবে। তাহলে দেখো তো এই সময় দেখো এই জায়গাটা বন্ধ হয়ে যায়, এদিকে ট্রাইকাসপিড কপাটিকা বন্ধ হয়ে যায়, কারণ রক্ত কি হতে পারে, যেহেতু ভেন্ট্রিকল সিস্টোল হচ্ছে তাহলে রক্ত এদিকেও চলে আসতে পারে। তো এদিকে চলে আসাটাকে ঠেকানোর জন্য এটা ট্রাইকাসপিড এবং বাইকাসপিড কপাটিকাও কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এবং এখানে যে কপাটিকাগুলো আছে খেয়াল করো, এখানে যে কপাটিকাগুলো আছে এগুলোকে বলা হয় সেমিলুনার কপাটিকা। এটা হচ্ছে পালমোনারি সেমিলুনার আর এটা হচ্ছে অ্যাওয়ার্টিক সেমিলুনার। এদিকের কপাটিকাগুলো কি হয়ে যায়, খুলে যায়। তাহলে মনে রাখবা এখানে ভেন্ট্রিকলের সিস্টোলের মধ্যে কি হয়, একটা যে বিষয়টা মনে রাখবা, ট্রাইকাসপিড বাইকাসপিড কপাটিকা বন্ধ হয়ে যায় এবং সেমিলুনার কপাটিকাগুলো খুলে যায়, ফলে একটা শব্দের সৃষ্টি হয়, যে শব্দকে আমরা বলবো লাভ সদৃশ শব্দের সৃষ্টি হয়। তাহলে তোমাদের আসতে পারে কখন লাভ সদৃশ শব্দের সৃষ্টি হয়, তোমরা বলবো হচ্ছে ভেন্ট্রিকলের সিস্টোলে। এবং ভেন্ট্রিকলের সিস্টোলের সময়কাল কত আমরা জানি, সেটা হচ্ছে 0. কত 3 সেকেন্ড, ঠিক আছে? এটা আমরা মনে রাখবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন ভেন্ট্রিকলের সিস্টোল হওয়ার পরপর কি হবে? ভেন্ট্রিকলের ডায়াস্টোল হবে। ভেন্ট্রিকলের কি হবে? ডায়াস্টোল হবে, অর্থাৎ ভেন্ট্রিকলগুলো প্রসারিত হবে। ভেন্ট্রিকলগুলো কি হবে? প্রসারিত হবে। এখন ভাই ভেন্ট্রিকল প্রসারিত হলে কি হবে? রক্ত যেগুলো এদিকে প্রবেশ করলো ইতিমধ্যে সেগুলো ব্যাক করতে চাইবে, কিন্তু এখানে যে তোমার কি আছে, কপাটিকা আছে, এই কপাটিকাগুলো সেমিলুনার কপাটিকা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আবার এদিকেও এখানে যে রক্তগুলো প্রবেশ করছে এগুলো ব্যাকে আসতে চাইবে, যেন ব্যাক ফ্লো করতে না পারে সেজন্য এখানে কপাটিকাগুলো কী হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি হবে, আমাদের ভেন্ট্রিকুলার ডায়াস্টোলে যখন এটার প্রেশার কমে যায়, প্রেশার কমে গেলে যেই রক্তগুলো ইতিমধ্যে গেছে সেগুলো আবার ব্যাকে চলে আসতে চায়, সেজন্য এই কপাটিকাগুলো কী হবে? বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সেমিলুনার কপাটিকা বন্ধ হয়ে যায়। এখন এটা প্রসারিত হওয়া মানে কি, রক্ত এখান থেকে এট্রিয়াম থেকে সে রিসিভ করবে, এট্রিয়াম থেকে সে যেহেতু প্রসারিত অবস্থায় আছে এট্রিয়াম থেকে রিসিভ করবে, সেজন্য এই ট্রাইকাসপিড এবং বাইকাসপিড কপাটিকাগুলো খুলে যায়। তাহলে কি হয়, তোমার ভেন্ট্রিকুলার ডায়াস্টোলে যখন ভেন্ট্রিকুলার ডায়াস্টোল হয় তখন ভেন্ট্রিকুলার অভ্যন্তরীণ প্রেশার বা চাপটা কি হয়ে যায়? কমে যায়। ভেন্ট্রিকুলার অভ্যন্তরীণ প্রেশার বা কি হয়ে যায়? চাপটা কমে যায়। ফলে কি হয়, রক্তগুলা তোমার পালমোনারি ধমনী থেকে এবং মহাধমনী থেকে ফিরে আসতে চায়, কিন্তু সেমিলুনার কপাটিকা বন্ধ হয়ে যাওয়ার কারণে রক্তগুলো আর ফিরে আসতে পারে না, ঠিক আছে? কিন্তু একই সাথে যখন এখানে প্রেশার কমে যায় তখন এখানে ব্লাড এসে প্রবেশ করবে কোত্থেকে? এট্রিয়াম থেকে, এট্রিয়াম থেকে বাম এট্রিয়াম এবং ডান এট্রিয়াম থেকে, ঠিক আছে। যে ব্লাড এসে আসার জন্য এই যে ট্রাইকাসপিড এবং বাইকাসপিড কপাটিকা খুলে যায়। তাহলে সেমিলুনার কপাটিকা বন্ধ, বাইকাসপিড ট্রাইকাসপিড কপাটিকা খুলে যাওয়ার কারণে এখানে ডাব সদৃশ শব্দের সৃষ্টি হয়। তাহলে মনে রাখবা এভাবে, ডায়াস্টোলের ডাব, ভেন্ট্রিকুলার ডায়াস্টোলে ডাব এবং ভেন্ট্রিকুলার সিস্টোলে লাভ সদৃশ শব্দের সৃষ্টি হয়। এবং এই ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের যে সময়কাল সেটা হচ্ছে 0.5 সেকেন্ড, ঠিক আছে। এই সময়কালটা মনে রাখবা। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তো তোমরা পরীক্ষা আসলে আমি যে প্রথম থেকে শুরু করি এট্রিয়ামের ডায়াস্টোল, এট্রিয়ামের systole, ventricular systole, ventricular diastole, ছবিগুলো চাইলে পর্যায়ক্রমিকভাবে আঁকতে পারো। ছবিটা আঁকা খুবই সহজ, আমি প্রথমবার যেভাবে দেখাইছি এভাবে তুমি যদি একবার প্র্যাকটিস করো তুমি চাইলে নিজেও এঁকে ফেলতে পারবা। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছো, একটু বই থেকে পড়ে নিবা, ইনশাল্লাহ সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।